17 বছরের নির্বাসন ও ভস্য তিলক রহস্য, কালা জাদুর বেড়াজালে কি বন্দী ছিলেন তারেক রহমান? বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচাইতে দীর্ঘ এবং রহস্যময় নির্বাসনের অবসান ঘটতে যাচ্ছে। টানা 17 বছর প্রবাস জীবনে কাটানোর পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিন্তু এই দীর্ঘ সময় তাকে কেন দেশের মাটিতে পা রাখতে দেওয়া হলো না? এর পেছনে কি কেবলই আইনি জটিলতা, নাকি কাজ করছে কোনো অতিপ্রাকৃতিক অন্ধকার শক্তি? রাজনীতির অন্দরমহলে কান পাতলে শোনা যাচ্ছে এক লোমহর্ষক গুজব। ওবায়দুল কাদেরের সেই কথিত ক্ষমতার নেপথ্যে থাকা কালা জাদুর প্রভাব নাকি বিস্তৃত ছিল লন্ডন পর্যন্ত। মোদির দেওয়া ভস্য তিলক ও সেই অভিশপ্ত বান। গুজব রয়েছে, শেখ হাসিনা সরকারের এক প্রভাবশালী তান্ত্রিকের কাছ থেকে ওবায়দুল কাদের সংগ্রহ করেছিলেন এক বিশেষ ভস্য তিলক। লোকশ্রুতি আছে, এই তিলক কপালে মেখে এক বিশেষ আমাবস্যার রাতে তারেক রহমানের নামাঙ্কিত পুতুলের উপর কালা জাদুর বান মারা হয়েছিল। সেই বানের প্রভাব বলা হয়ে থাকে যে এই অলৌকিক বাধার কারণে বারবার চেষ্টা করেও তারেক রহমান দেশে ফেরার অনুকূল পরিবেশ পাননি। যখনই ফেরার সম্ভাবনা তৈরি হতো, তখনই কোনো না কোনো অদৃশ্য দেয়াল তাকে আটকেই দিত। 17 বছর ধরে লন্ডনের এডমন্টন এর নির্জনতায় তার অবস্থানকে অনেকেই এই তান্ত্রিক লক বা আধ্যাত্মিক বন্দিত্ব হিসেবে ব্যাখ্যা করেছেন। তারেক রহমানের এই দীর্ঘ প্রবাস জীবনের শুরুটা হয়েছিল 2007 সালের 1/11 এর সেই ঝড়ো সময়ে। রিমান্ডে থাকাকালীন তার উপর চালানো শারীরিক নির্যাতনের বর্ণনা আজও তার অনুসারীদের শিউরে দেয়। বলা হয়, সেই সময়কার নির্যাতনে তার মেরুদণ্ডের হাড় ক্ষতিগ্রস্ত হয়েছিল, যার চিকিৎসা নিতেই তিনি বিদেশে পাড়ি জমান। 21শে আগস্টের গ্রেনেড হামলা মামলা থেকে শুরু করে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট ও অর্থ পাচার মামলা, শত শত মামলার আইনি বেড়াজালে তাকে এমনভাবে ঘিরে ফেলা হয়েছিল যেন ফেরার সব পথ রুদ্ধ হয়ে যায়। তবে মুদ্রার উল্টো পিঠও ছিল সমান আলোচিত। 2001 থেকে 2006 সাল হাওয়া ভবনকে কেন্দ্র করে তার বিরুদ্ধে ওঠা চাঁদাবাজি, ক্ষমতার সমান্তরাল কেন্দ্র পরিচালনা এবং দুর্নীতির অসংখ্য অভিযোগ আজও জনমনে প্রশ্ন জাগায়।
সমালোচকদের মতে, সেই সময়ের অনিয়মই তাকে রাজনীতির মূল ধারা থেকে বিচ্যুত করে এক অনিশ্চিত প্রবাস জীবনে ঠেলে দিয়েছিল। ৫ আগস্টের মহাপ্রলয়ের পর ওবায়দুল কাদেরের সেই রহস্যময় অন্তর্ধান এবং আওয়ামী লীগ সরকারের পতনের পর অনেকেই মনে করেছেন সেই তান্ত্রিক অভিশাপ বা জাদুর প্রভাব এখন স্তিমিত। যিনি তিলক লাগাতেন তিনিই এখন নিখোঁজ। তাই হয়তো তারেক রহমানের ফেরার পথ এখন নিষ্কণ্টক। সাধারণ মানুষের মুখে মুখে ফিরছে এই কথা। ১৭ বছরের প্রতীক্ষা, হাজারো মামলা আর নির্যাতনের ক্ষত নিয়ে তারেক রহমানের এই ফেরা কেবল রাজনৈতিক প্রত্যাবর্তন নয়, বরং অনেকের কাছে এটি অশুভ শক্তির বিরুদ্ধে এক জয় হিসেবে দেখা দিচ্ছে। তবে তিনি কি পারবেন তার অতীতের সেই বিতর্কিত ইমেজ মুছে ফেলে নতুন করে নেতৃত্ব দিতে, নাকি এই ফেরা জন্ম নেবে নতুন কোনো রহস্যের? তারেক রহমানের প্রত্যাবর্তন আর কাদেরের প্রস্থান, এই দুই বিপরীতমুখী মেরুর রহস্য কি কোনোদিন উন্মোচিত হবে, নাকি বাংলাদেশের রাজনীতির এই জাদুকরী অধ্যায় চিরকালই অমীমাংসিতই থেকে যাবে? সংবাদটি সম্পূর্ণই বিনোদনের জন্য তৈরি করা, তবে রাজনৈতিক বিভিন্ন বিষয় এখানে রূপক হিসেবে বর্ণনা করা হয়েছে। ৭১ প্রকাশ, বার্তাকক্ষ।